ওই যে ভেরি স্মার্ট সামিয়া সবার আগে যে ফার্স্ট হয়ে আছে, এরপরে মানা, তারপরে ফাবলিহা থার্ড, খালামণি ফোর্থ হয়ে গেল।
সামিয়া মনে ওর নানা বাড়ি যায়।
ফাবলিহার সাথে পারলো না খালামণি।
সামিয়া খালামণিকে আগে দিয়ে আমাকে নিয়ে যাও।
এই
ওরে আরে সাহস দিচ্ছি। শোন, এই ভয়টা কিভাবে ভাঙছে জানিস সুমনা? বলতো কি জন্য?
হ্যাঁ সুমন, সুমন ঠিক আছে।
না না সুমনও না, রিসেন্টলি ভাঙছে আরেকবার লিটন মামাদের বাসায়, লিটন ভাইদের বাসায় যাওয়ার সময় ড্রেন ড্রেন বানাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু ভয় লাগে না। আমি জুনানারে ভাই ধরো, আমি কিন্তু তাসিন পারবে না নে।
তাসকিম আছে, তাসকিম পারবে না। পারো, হাঁটো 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 হাঁটো, পারবা?
হ্যাঁ
গুড, হাঁটো। পা একদম বাসের উপর দিবা, আস্তে আস্তে, পারবা পারবা পারবা।
ভাই একটু গরুটা একটু এদিক টান দেন ভাই, গরুর জন্য সমস্যা হয়ে যাবে না ভাই।
টানো টানো টানো, সোজা দেখো, তাকাও তাকাও, নিচে তাকাও, নিচে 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 তাকাও, হাঁটো।
মানা আগাও মানা, এই সামিয়া নামো, আমি তোমারে পার করতে পারবো না
কেন, সে কি ভয় পায়?
তা জানি না, পালি ভালো। আমি একটা প্রস্তুতি নিয়ে রয়েছি, জুতো খুলে কখন আমার খালে লাভ দিতে হবে, কোনটা পরে টুপ করে যাতে ধরতে হবে।
আমি ধরে নিয়ে আসলাম, চিন্তা করিস না।
এটা আপেল কুল গাছ,
শূন্য
কুলগুলো ছোট ছোট।
তুমি জিতে গেছো, তুমি তো সুন্দর পার হচ্ছ, সব থেকে স্মার্টলি পার হচ্ছ।
এখানেও খামার করছে তো হাঁস, হাঁস মুরগি।
এই দেখো, এই দেখো বেবি ডাক, এটা এটা বেবি
এই তো চীনা হাঁস, আন্টি সেদিন দিল যে চীনা হাঁস,
মুরগি আর মুরগির বাচ্চা। এই দেখো অনেকগুলো হাঁস দেখছো, এই যে অনেকগুলো বেবি হাঁস আর বড় হাঁস, মাদার হাঁস আছে ওখানে।
দেখছো? এই যে, এই দেখছো বেবি, বেবি চিকেন,
এই যে বেবি চিকেন দেখো, বেবি চিকেন দেখো।
এই দেখো বেবি চিকেন, জনা বেবি, এই দেখো বেবি চিকেন।
বেবি চিকেন অনেক।
Pick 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 pick.
সরিষা ক্ষেত, মুঠে এই যে গোবর, এই গোবরগুলি দিয়ে বানায়, খুব ভালো জাল ধরে এগুলি দুই সাইডেই। এগুলো একটু শুকিয়ে গিয়েছে। কি পরিমাণ কুল।
আর এই নাই কটা থাকবে।
সবাই আসো, আমরা মূলা শাক দেখতে যাচ্ছি। হ্যাঁ আসো। জানো ওই যে ব্যানার, এখানে এখানে অনেক মাছ পাওয়া যায়, তুমি কি জানো?
কোন দিকে?
এর মধ্যে মাছ পাওয়া যায়।
এইটা
ওইটা একটা ময়লা। আর আমরা আজকে এখান থেকে এসেছি, এখান থেকে এসেছি, দেখেছো? ফ্রেশ শাকসবজি দেখো, পাড়া দিও না। হ্যাঁ, মূলা শাক, কলা গাছ, এই যে কলার মোচা হয়েছে ওই কর্নারে কলা,
এই লাল শাক হইছে। সামনে যাও,
সব কিছুই হয়েছে, সবই হয়েছে। হ্যাঁ,
পারা যায় না জানো। এই যে একটা লাল মূলা বড় হয়েছে। তুমি পাড়ায় না জুনা না কিছু, ও ছোট না।
অন্য ব্যবসায়ী হিসেবে ওনাকে চেনে, এই লোক ভদ্র ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী।
এই দেখো আলু শাক, এখানে পটেটো হয় কিন্তু।
আমি টাকা পাবো, উল্টো আমার কাছে টাকা চাই আপনাদের লোক ফোন করে।
হ্যাঁ, এখানে পটেটো হয় কিন্তু।
হ্যাঁ, দলিলগুলো আমার মিলাই দেওয়া যায় নাই। হ্যাঁ, তাই আমি বলছি যে
পাইছি
কি পেয়েছো?
অসুবিধা নাই, আমি দরকার হয় উনি সহ আসবো অথবা আপনার সাথে আমি কথা বলে
ফুল পেয়েছো? মূলা দেখেছো? আর তোমার হাতে নাকি ফ্লাওয়ার?
লাল মূলা দেখছি।
তোমার হাতে নাকি ফ্লাওয়ার, আমাকে দাও। Thank you জনা বেবি।
এই যে একটা লাল মূলা হয়েছে, এই যে।
হ্যাঁ, পেয়েছো আর একটা?
ঠিক আছে, ঠিক আছে।
এই যে কলার মোচা,
নেক্সট জেনারেশন যদি আমার সঙ্গে চাকরি করে সেই টাকা ওর কাছে পেয়েই যাবো। লোকটাও ধর্ম ব্যবসায়ী।
লাল শাক।
তো ওই দিক
কোথায়? ওকে দেখাই নিয়ে যাও, ওকে দেখাও।
ওকে দেখাই নিয়ে যাও, আম্মুর কাছে দেখাই নিয়ে যাও।
ওর আম্মুর কাছে যেতে যাচ্ছে।
আমি সেলফি তুলি, আপনারা দাঁড়ান সবাই।
হ্যাঁ, সমস্যা নেই।
এই যে সবাই সবাই একটা ছবি তুলবো আমরা, ছবি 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 ছবি।
হ্যাঁ, তুমি ওকে সেই
সবাই দিকে, সবাই দিকে অ্যাটেনশন।
কলা যদি হালকা মূলাও তো হয়েছে।
মূলা সহ, মূলা সহ।
হ্যাঁ,
এই মূলাগুলো না ওই যে আন্টি মেশিন দিয়ে ইয়ে করে বড় বড় মোটা মোটা টাকি মাছ দিয়ে ভর্তা খান, কাঁচা মূলা ভর্তা লেবু দিয়ে।
খালামা, খালামা নেন।
আমি আগের দিন এসে নিয়ে এসে
আন্টি কলার থোরও খায় মনে হয় না ভিতরে কলা গাছের?
চলে যায় পিছনের গাড়ি পিছনে।
গরু তুই শাখা বানাতে কি দেবে? তুই এত ইম্পর্টেন্ট তুই আয়।